ধনুর মানুষদের এই সেপ্টেম্বর মাসে কর্মে নতুন নতুন যোজনার মাধ্যমে কিন্তু অর্থলাভে বৃদ্ধি হতে দেখা যাচ্ছে। এ সময় আপনার সপ্তম স্থানে অর্থাৎ আপনার ব্যবসার জায়গায় গুরু থাকায় অবশ্যই কিন্তু যারা ব্যবসা শুরু করেছেন তাদের ক্ষেত্রে ধীরে ধীরে কিন্তু অর্থলাভে বৃদ্ধি হতে দেখতে পাবে এবং যারা পুরনো কোনো ব্যবসা স্ট্রাগল করে যাচ্ছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু সামনের মানুষের সাথে এ সময় থেকে অবশ্যই ক্ল্যারিটি মেনটেন করে চলবেন, তাতে আপনার ব্যবসাও বৃদ্ধি হবে এবং অর্থলাভও দ্বিগুণ হতে আপনি দেখতে পাবেন। 14ই সেপ্টেম্বর থেকে ধনুর মানুষদের একাদশ স্থান লাভ স্থানে মঙ্গল প্রবেশ করলে সে সময় থেকে কিন্তু আপনাদের আয় করার উদ্যমে একটা বৃদ্ধি আপনারা লক্ষ্য করতে পারবেন। এই সময় যারা চাকুরি পায়নি তাদের ক্ষেত্রে কিন্তু সেই চাকুরি পেতে দেখা যাবে। যারা কোনো ব্যবসা শুরু করতে চাইছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু নতুন কোনো ব্যবসা শুরু হবে, যার দ্বারা অর্থলাভও কিন্তু বৃদ্ধি হতে দেখতে পাবেন। এছাড়াও শনি আপনার ধনপতি হয়ে বক্রি অবস্থায় থাকায় মাথায় রাখবেন এ সময় কিন্তু আপনার বুদ্ধি, কর্ম এবং পরিশ্রমকে আপগ্রেড রাখার চেষ্টা করতে হবে। এ সময় অলসতা কিন্তু আপনার জন্য ক্ষতিকারক হতেই দেখা যাবে।